নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গে বর্তমান অবস্থায় আলুর দাম গত কয়েকদিন ধরে প্রায় স্থির অবস্থা বজায় রয়েছে। এদিকে রাজ্য সরকার এবং আলু ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে অনুষ্ঠিত হলো আলোচনা সভা। এই আলোচনা সভায় রাজ্য সরকার যেভাবে বাজারগুলিতে আলুর প্রতি নজরদারি করছে, তাতে কিন্তু দিনকে দিন ক্ষোভ বাড়ছে চাষিদের মধ্যে, পাশাপাশি ব্যবসায়িক সকলের মধ্যে। তারা চাইছিলেন পুজোর প্রাক মুহূর্তে হয়তো আলুর দাম বাড়বে, কিন্তু সেই রকম কোনো পরিস্থিতি এখনও পর্যন্ত লক্ষ্য করা যাচ্ছে না। তাই ক্রমশ তাদের মধ্যে বিক্ষোভ বা ক্ষোভের সঞ্চার ঘটছে দিনকে দিন। তাই শেষ পর্যায়ে এসে সরকারের উচিত হবে আলুর প্রতি নজরদারি তোলা, কারণ তারা এও দাবি করছেন চাষি ভাইরা, সরকার এখনও আলুর ওপর নজরদারি না তুললে আগামী দিনে আলুর ভবিষ্যৎ কিন্তু খারাপ হতে পারে। অপরদিকে চাষি ভাইরা এও দাবি করছেন, বাজারগুলিতে যখন বিভিন্ন সবজি বা সরঞ্জামের দাম বেড়ে যায়, তখন কিন্তু এই সবজি বা সরঞ্জামের দাম কমানোর জন্য সরকারের পক্ষ থেকে কোনো প্রকার স্টেপ গ্রহণ করা হয় না। পাশাপাশি চাষি ভাইরা এও দাবি করছেন, বাজারগুলিতে দীর্ঘদিন ধরে চলছে সার নিয়ে কালোবাজারির অভিযোগ তুলছেন চাষি ভাইরা বিভিন্ন সংবাদ মাধ্যম বা চ্যানেলের মধ্যে দিয়ে, কিন্তু সরকার সেদিকে কোনো প্রকার কর্ণপাত করেনি বলে চাষি ভাইরা দাবি করছেন। অপরদিকে আলুর চাষ দক্ষিণবঙ্গে এখনও এক মাসের মতো দেরি থাকলেও সার নিয়ে চলছে ব্যাপক কালোবাজারি। তাই সরকারের অবিলম্বে চাষি ভাইদের পাশে দাঁড়িয়ে এই কালোবাজারি রোখা একান্ত প্রয়োজন। আজ এই পরিস্থিতিতে উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনায় জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে নশো থেকে নশো দশ টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে গড় হিসাবে এগারোশো থেকে এগারোশো কুড়ি টাকা। চন্দ্রকোনায় আজ কে বাইশ আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে হাজার টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা আছে বারোশো থেকে বারোশো পঁচিশ টাকা। আজ গড়বেতায় জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে আটশো নব্বই টাকা থেকে নশো দশ টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে এগারোশো থেকে এগারোশো দশ টাকা। সোনামুখী ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে নশো টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা আছে এগারোশো টাকা গড় হিসাবে। সোনামুখীতে পোখরাজ আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে আটশো থেকে আটশো তিরিশ টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা আছে এক হাজার টাকা প্রতি পঞ্চাশ কেজি রেডি হিসাবে। কাষ্টকোড়া ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে নশো থেকে নশো দশ টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে গড় হিসাবে এগারোশো থেকে এগারোশো কুড়ি টাকা। কাষ্টকোড়া ইউনিটে কে বাইশ আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে এক হাজার টাকা। বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে আটশো পঁচাত্তর টাকা থেকে নশো পঁচিশ টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে তেরোশো চল্লিশ টাকা থেকে তেরোশো পঞ্চাশ টাকা। এই স্থানে মাঝারি বা মাঝলা আলুর দাম লক্ষ্য করা আছে আটশো থেকে আটশো পঁচিশ টাকা।
পান্ডুয়া ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে নশো থেকে নশো পঞ্চাশ টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা তেরোশো থেকে তেরোশো দশ টাকা। এই পরিস্থিতিতে আজ বীরভূম জেলার নলহাটিতে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে আটশো পঁচাত্তর টাকা থেকে নশো টাকা, যেখানে রেডির দাম চলছে এগারোশো টাকা। জয়পুর ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম আজ লক্ষ্য করা আছে আটশো নব্বই টাকা থেকে নশো দশ টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা আছে এগারোশো থেকে এগারোশো দশ টাকা গড় হিসাবে এবং ডালা কোয়ালিটি হিসাবে বারোশো পঞ্চাশ টাকা থেকে বারোশো আশি টাকা। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে আজ জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে নশো পঁচিশ টাকা থেকে নশো পঞ্চাশ টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা আছে ভালো বা ডালা কোয়ালিটি হিসাবে তেরোশো টাকা। কে বাইশ আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে উদয়নারায়ণপুর ইউনিটে এক হাজার টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা আছে বারোশো পঞ্চাশ টাকা থেকে বারোশো আশি টাকা। এমতো অবস্থায় দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের আলুর পরিস্থিতি একই লক্ষ্য করা আছে। আজ দিনহাটায় জ্যোতি আলুর বা সাদা আলুর ফ্রি বন্ডের দাম চলছে নশো থেকে নশো পঁচিশ টাকা, রেডির দাম লক্ষ্য করা আছে এগারোশো পঁচিশ টাকা থেকে এগারোশো পঞ্চাশ টাকা। মাথা ভাঙা স্থানে জ্যোতি বা সাদা আলুর ফ্রি বন্ডের দাম চলছে নশো থেকে নশো পঁচিশ টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা আছে এগারোশো পঁচিশ টাকা থেকে এগারোশো পঞ্চাশ টাকা। ধূপগুড়ি ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে নশো পঁচিশ থেকে নশো চল্লিশ টাকা, যেখানে রেডির দাম চলছে এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে। বর্তমান অবস্থায় উত্তরবঙ্গের কোচবিহার জেলার বিভিন্ন স্থানে লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা আছে ফ্রি বন্ড হিসাবে এক হাজার টাকা থেকে এক হাজার চল্লিশ টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা আছে যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে তেরোশো থেকে তেরোশো পঞ্চাশ টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।